মাত্র কয়েক মিনিটের ঘূর্ণিঝড়ে লন্ডভন্ড হরিশ্চন্দ্রপুরের বিস্তীর্ণ এলাকা। সোমবার রাত 8টা নাগাদ হঠাৎ ঘূর্ণিঝড়ে তছনছ হয়ে যায় বরুই অঞ্চলের পেমা, রানীটোলা, মল্লিকপুর, মিঠাপুকুর, গিধিনপুকুর ও বাকুপাড়া সহ বিভিন্ন গ্রাম। অপরদিকে কুশিদা গ্রাম পঞ্চায়েতের বালুভরট গ্রামে ব্যাপকভাবে ক্ষতি হয়েছে। উড়ে গিয়েছে অসংখ্য বাড়ির চাল সহ বিদ্যুতের খুঁটি, ভেঙে পড়েছে একাধিক গাছ। হঠাৎ এই ঘূর্ণিঝড়ের দাপটে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছে। খবর পেয়ে সকালে এলাকা পরিদর্শনে যান হরিশ্চন্দ্রপুর ১ নং ব্লকের বিডিও প্রতিনিধি দল ও স্থানীয় পঞ্চায়েতের সদস্যরা। জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম বলেন, বরুই ও কুশিদা অঞ্চলে অনেকগুলি কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিডিও, এসডিও ও ডিএম কে বিষয়টি জানানো হয়েছে। ক্ষতিগ্রস্তদের ত্রাণ সামগ্রী দেওয়ার আবেদনও করা হয়েছে। হরিশ্চন্দ্রপুর ১ নং ব্লকের বিডিও সৌমেন মণ্ডল বলেন, ভেঙে পড়া গাছ সরানোর ব্যবস্থা করা হয়েছে। বিদ্যুৎ দপ্তরকে খবর দেওয়া হয়েছে যাতে নতুন করে খুঁটি বসিয়ে বিদ্যুৎ সংযোগ দ্রুত চালু করা যায়। এছাড়াও যে সমস্ত বাড়ির চাল উড়ে গিয়েছে তদন্ত করে ক্ষতিগ্রস্তদের প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী দেওয়া হবে।
হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বড় অঞ্চলের বেশ কিছু গ্রাম হঠাৎ করে রাত্রেবেলায় প্রচুর হারে ঝড় এবং বৃষ্টি হয় এবং সেই ঝড়ে বড় অঞ্চলের পেমা, মলিকপুর, রানীটোলা, মহেন্দ্রপুর, ডাঙ্গি, সাতরাই, গিদিনপুকুর থেকে নিয়ে শুরু করে পাশাপাশি কুশিদার একাংশ, বালুবরোড, টালুবরোড ওই এরিয়াগুলো এবং আমাদের রশিদাবাদের জনমদোল, কোতল, মোল্লাবাড়ি সহ শালদহ বেশ কিছু গ্রাম রশিদাবাদের আজকে খুবই ক্ষয়ক্ষতি হয়েছে। প্রচুর মানুষের, মানে এমনভাবে ঝড়টা হয়েছে যে গ্রাম কা গ্রাম, গ্রাম কা গ্রামেরই একটা ক্ষয়ক্ষতি, টোটাল চালা থেকে নিয়ে শুরু করে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। আমি রাত্রেবেলায় মাননীয় হরিশ্চন্দ্রপুর 1 বিডিও সাহেবের সাথে যোগাযোগ করেছিলাম এবং সকাল থেকে, যেহেতু সকালবেলা আমাদের গত পরশুদিন একটা হঠাৎ করেই ডাঙ্গি গ্রামের একটা ছেলে আমাদের দিল্লি জয়পুরে, রাজস্থানের জয়পুরে কাজ করতে গিয়ে হঠাৎ ইলেকট্রিকের শর্ট সার্কিটে মারা যায়। আমি খুব সকাল সকাল 6টার সময় সেখানে ডাঙ্গি গ্রামে গেছিলাম। এমন একটা পরিবেশ পরিস্থিতি দেখলাম যে খুব বাজে পরিস্থিতি। সঙ্গে সঙ্গেই আমি এসএম এর সাথে যোগাযোগ করি, কেন ডাঙ্গির ওই সব সেক্টরে প্রচুর ইলেকট্রিক পিলার থেকে নিয়ে শুরু করে পোল থেকে নিয়ে শুরু করে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে ইলেকট্রিক। এসএমকে বলেছি, আজকে গোটা দিন সময় নিয়েছেন, বলেছেন আজকে গোটা দিনের মধ্যে লাইনের যে সার্ভিস সেটা কভার করবে। পাশাপাশি মাননীয় বিডিও থেকে নিয়ে শুরু করে এসডিও সাহেব, প্রশাসনিকভাবে সবাইকে জানিয়েছি, ব্লক স্তরের টিম এখনই ঢুকছে এবং ঢুকে বাড়ি বাড়ি গিয়ে তারা তদন্ত করে সরকারের যা রিলিফ, প্রশাসনিকভাবে যা ব্যবস্থা সেটা অবশ্যই আমরা সর্বত্রভাবে মানুষের পাশে আছি। আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী সর্বত্রভাবে আছেন। মাননীয় ডিএম সাহেবকেও এখন আমি ওভার টেলিফোনেও কিংবা মেসেজ করে জানাচ্ছি। আমি এসডিও সাহেবকে বলেছি, এসডিপিও সাহেব নিজেও বিষয়টা দেখছেন। মাননীয় বিডিও সাহেব পুরোপুরি সকাল থেকে উনিও লেগে আছেন। ব্লকের টিম এসে বাড়ি বাড়ি ঘুরে কার কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে তার একটা সার্ভে রিপোর্ট তৈরি হবে। সেই রিপোর্ট প্রশাসনিক লেভেলে বিডিও সাহেবরা জেলা লেভেলে পাঠাবেন। প্রশাসন সর্বত্রভাবে মানুষের সাথে মানুষের পাশে আছেন, আমরা আছি, এটুকু আশ্বস্ত করছি।
আপনি?
আমার নাম রবিউল ইসলাম, মালদা জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ। কেননা আমার বড়ই জিপিটা আমার নিজস্ব হোম জিপি, পাশাপাশি রশিদাবাদ খুশিদাটা আমার জেলা পরিষদ এরিয়া, রশিদাবাদটা আমার পাশাপাশি জিপি। টোটাল এরিয়াটা হরিশ্চন্দ্র ১ নম্বর ব্লকেরই অধীনে। আমরা সর্বত্রভাবে মানুষের জন্য সব চেষ্টা করছি।
ঘরটা ক্ষয়ক্ষতি হয়েছে।
কি ক্ষতিটা?
অ্যালবিস্টার উড়ে এনে চলে গেছে।
হুম। কখন হয়েছিল এটা?
মোটামুটি 8টা সাড়ে 8টার দিক।
তখন আপনার বাড়িতেই ছিলেন?
হ্যাঁ।
তো কটা বাড়ির এরকম ছাদ উড়ে গেছে?
আমার দুটো বাড়ি।
দুটো বাড়িতে?
হুম, দুটো রুমের।
এরকম আপনি কি কাজ করেন?
আমি জয়পুরে থাকি।
বাইরে মানে ভিন রাজ্যে কাজ করেন?
হ্যাঁ।
পরিবারে কে কে আছে আপনার?
আমার পরিবার আছে, বাপ আছে, ভাইরা আছে, আমি আছি। চারটা মেয়ে, দুটা ছেলে।
বলছি সকাল থেকে কোনো মেম্বার বা এলাকার প্রধান যোগাযোগ করেছে আপনার?
একজন এসেছিল।
কি নাম মেম্বার হিসেবে?
নূর আজম।
কি নাম?
নূর আজম।
উনি কি খোঁজখবর নিয়েছে?
হ্যাঁ।
নামটা লিখে নিয়ে গেছে?
হ্যাঁ।
বলছি এখন আপনারা কি আবেদন করছেন, কি সাহায্য চাইছেন?
যেটা সরকার দিবে।
সরকারের কাছে আবেদন করছেন?
হ্যাঁ।
আপনার নাম?
শেখ লুটুন।
আপনার বাড়ি?
পেমা।
ঘর দুয়ার পড়ে গেছে, টিন পড়ে গেছে। আমরা 200 টাকার মানুষ, কী করে আমরা ঘর দুয়ার ঠিক করবো?
কটা বাড়ির এরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
দুটা বাড়ি।
মানে কিসের বাড়ি ছিল ওগুলো?
এরা টিনের বাড়ি ছিল, আর ওই ইটের দেওয়াল নাই, পিলার আছে, পিলার।
ইটের দেওয়াল ছিল? ইটের পিলার আছে।
হুম।
আর উপরে কি দেওয়া ছিল বাড়িটার উপরে?
উপরে টিন দেওয়া আছে।
তো সেগুলো কি উড়ে চলে গেছে অন্য কোথাও?
হ্যাঁ, না, উড়ে এখান থেকে পড়ে গেছে, আংনাতে, বাইরে যায়নি, আংনাতে পড়েছে।
যখন বৃষ্টি হয়েছিল তখন কি আপনার বাড়িতেই ছিলেন?
হ্যাঁ, বাড়িতে ছিলাম।
তখন কি কি জখম বা ক্ষয়ক্ষতি কিছু কারো হয়েছে?
না, ওগুলা জখম হয়নি, কাপড়া কানি ওসব সব ভেঙে ভাঙে হয়ে গেছে।
এরকম আপনারা কি কাজ করেন?
আমরা এই 200টা জন খাটা লোক।
মানে দিনমজুর করেন?
হ্যাঁ, দিন মজুরি।
আপনার নাম?
আমার নাম জমশেদ আলী।
আপনার বাড়ি?
আমার পেমা মজা।
আপনারা কি মানে সরকারের কাছে সাহায্যের আবেদন করছেন?
সরকারের কাছে আবেদন করছি এটা মানে আমার ঘরটা পড়ে যাক, কিছু সাহায্য করা যাক।
ঘরের চাল ফাল সব কিছু চলে গেছে, খাবার দাবার সব নষ্ট হয়ে গেছে এবং টিন চলে গেছে বিচ মাঠে, কিচ্ছু পাওয়া যাচ্ছে না। খুঁজে খুঁজে পাঁচ ছখানা পেয়েছি।
এই মাত্র 50-60 হাজার টাকা খরচা করছি ঘরের পিছনে, কোনোদিন তো হয়নি।
মানে নতুন পাকা বাড়ি দিয়েছিলেন আপনি?
নতুন পাকা করেছি, ওপরে টিনের চাল ছিল, টিনের চাল একচালা করাই ছিল।
উপরে কিসের চাল দেওয়া ছিল? টিনের চাল ছিল। তো যখন এই মানে বৃষ্টিটা হয় বা ঘূর্ণিঝড় হয় তখন কি বাড়িতে আপনি মজুদ ছিলেন?
হ্যাঁ, বাড়িতে মজুদ ছিলাম আমরা, এখানে সব ছেলে মেয়ে সব বসেছিলাম।
তো হঠাৎ করে কি উড়ে গেল একদম?
হঠাৎ করেই উড়েছে, এক বকেই চলে গেছে।
কেউ কি মানে জখম বা ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি ওই সব কিছুই, ওই যা ছিল খাওয়া দাওয়া সব কিছুই ক্ষয়ক্ষতি, বিছনের কানো কানি কাপড় সব কিছুই চলে গেছে।
কেউ জখম হয়নি?
না, কেউ জখম হয়নি। খাবার এখন অবস্থা নেই, এমনভাবে অবস্থা।
এরকম আপনার আপনি কি করে বাড়িটা তৈরি করেছিলেন?
ও যে দিন মজুরি খেটেই তৈরি করেছি, বন্ধন লোন নিয়েছিলাম 1.5 লাখ টাকা, ওই দেড় লাখ টাকা নিয়ে এই কাজ করেছিলাম।
তো এখন কীভাবে পরিশোধ করবেন আপনি টাকা?
এখন দেখি কি করে পারবো, সরকার যদি কিছু করতে পারে, না করলে তো আর কিছু করার নাই, সরকারের উপরে দাবি।
আপনার নাম?
আমার নাম মঞ্জুর আলম, আমার বাড়ি মল্লিকপুরে।
আপনার বাড়ি?
কালকে হঠাৎ রাত্রি প্রায় 8:30টার দিকে আমি একটা চার দোকানে বসেছিলাম, দেখছি যে আস্তে আস্তে করে একটা ঝড় মানে বৃষ্টি শুরু হচ্ছে। তার সাথে সাথে হঠাৎ একবার একটা ঘূর্ণিঝড়, তাতে আমাদের ব্রই জিপির পেমাবুতে আর আপনার কুশিদা মানে বিভিন্ন জিপিতে প্রচণ্ড ক্ষতি হয়েছে। তাতে আমার পেমা জিপিতে আমার বিলাসী হাটে একটা প্রায় 300 বছরের পুরাতন গাছ, বট গাছ, যেটা বিশাল বড় ছায়া, মানুষ ওখানে যে অনেকটা সাহায্য পেত, বসতো, হাওয়া পেত, সেই গাছটাও কিন্তু ভেঙে পড়ে গেছে। আমার যে বুথ পেমা বুথ, আমার পেমা বুথে প্রায় অনেক বাড়ির চাল উড়ে চলে গেছে। চালটা উড়ে কোথায় পড়েছে সেটাও এখনও পর্যন্ত ঢুঁড়ে পাওয়া যায়নি। অনেক মানুষের ক্ষতি, বাড়ির ক্ষতি হয়েছে, গাছপালার ক্ষতি হয়েছে, বাড়ির ক্ষতি হয়েছে। মানুষ রাত্রে মানে অপরের বাড়িতে যে বাস করে কোনো মতন রাতটা কাটিয়েছে। আমাকে বা জেলা পরিষদ মেম্বার কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম স্যার যোগাযোগ হয়েছে, মর্জুনাদির সঙ্গে যোগাযোগ হয়েছে, বিডিওর টিমের সঙ্গে যোগাযোগ হয়েছে, ওনারা আসছেন। অল্পক্ষণের সময় হয়তো মনে হয় বিডিও সাহেবও আমাদেরকে আস্থা দিয়েছেন যে আমরা যাচ্ছি, যত মানে চেষ্টা করে হোক মানুষের পাশে যত দাঁড়াবার আমরা চেষ্টা করব।
আপনার নাম? নাম আপনার?
আমার নাম হলো নুর আজম, আমি এই বুথের রোমা পারভিন আমার বউ হলো মেম্বার, আমি ওর হাজব্যান্ড।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।